আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে চাঁদপুর থেকে যে বড়ি লিতেছি, এতটা সুন্দর আপেল বড়িগুলা, এতটা মিষ্টি, অনেক ভালো লাগে। আর এই যে চুকা বড়ি।
2 কেজি? হ্যাঁ, হ্যাঁ। এই দেখো, এই দেখো।
এখন এই যে সবগুলো তনে এই যে
হ্যাঁ, 2 কেজি আলাদা আলাদা করে দিন।
আবার এই যে আপেল বড়িটা, এটাও নিব।
আলাদা করে দিন।
এই আপেল বড়িটা আমি পুরোটা ভিডিওগুলো দেখাবো, মরিচগুলো দিয়ে খাবো, এত মজা। এই যে মরিচের কালা মরিচটা আগে এরকম ডলিয়ে হাতে মাখায় নিছি লবণ দিয়ে। আর এই যে বড়িগুলো আমি ধুইয়া নিছি। এখন এই যে বড়িগুলো খাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে ভিডিওগুলা। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। যাই যেখান থেকে দেখেন, প্লিজ আপুরা সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের মাঝে যেমন নতুন নতুন রেসিপি ভিডিওগুলো আনতে পারি। প্লিজ আপুরা সবাই লাইক দিবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের দোয়ায় ভালোবাসায় যেন আমি আরও এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম। দেখছেন, আমি এই যে খেয়ে দেখাইলাম।